আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে একজনের সাইট, ওরা আগে কাজ করছে আর কি, তো ভিজিটে গেলাম। এখন দেখা যাচ্ছে আমাদের মেইন কলামের মানে বাইর সাইডে আর কি, মেইন কলাম থেকে বিমটা মানে কলামের উপরে না, কলামের থেকে বাইরে রাখছে, ঠিক সমস্যা নাই, রাখছে। এখন এখানে কি হয়েছে দেখেন, এখানে কোনো হুক নাই। দেখেন এখানে মানে এই যে বিমটা উপরে আছে এখন, ঠিক আছে, এটার মেইন রডের সাথে কোনো হুক নাই, নিচেও নাই উপরেও নাই। উপরেরটা সোজা করে দিয়ে দিয়েছে, নিচেরটা ডাইরেক্ট। তো <clears throat> যারা কন্ট্রাক্টর ভাইরা আছেন, এই কাজটা কোনোদিন করবেন না, অবশ্যই হুক করবেন। যখন বিম বাইরে যখন চলে যায় তখন এটি ঝুলন্ত অবস্থায় থাকে, সেক্ষেত্রে এই ঝুলন্ত অবস্থার কারণে, আর বিশেষ করে হচ্ছে এই বিমটা টিকে থাকবে কোথায়? মেইন বিমের উপর। তাই এই বিমটা যদি হুক না থাকে তাহলে এই বিমটা কোনো ভূমিকম্পন করার পরে, মানে যখন ভূমিকম্প হয় তখন বিল্ডিং যখন কাঁপে, সেক্ষেত্রে দেখবেন এখানে এই যে হুক নাই, দেখছেন নিচে, নিচেও নাই, উপরেতে ডাইরেক্ট করে দিয়েছে, নিচেরটা হুক দেয় নাই। তা আপনারা অবশ্যই এইসব ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন, হুক দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এই বিমটা বাইরে, কিন্তু এই বিমটা কার উপর ইয়া করে থাকবে? মেইন বিমের উপরে। মেইন বিমের উপরে রড, একদম রড নাইও নিচে, দেখেন রডে নাই, এল দেওয়ার মতো জায়গা নেই। তো সেক্ষেত্রে এরকম কাজ কোনোদিন করবেন না, আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। কাজ করলে অ্যাকচুয়ালভাবে কাজ করার চেষ্টা করবেন, সঠিকভাবে কাজ করার চেষ্টা করবেন। যদি না জানেন অবশ্যই ইঞ্জিনিয়ার হোক, সিনিয়র কারো কাছ থেকে জেনে কাজগুলো করার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।